আর সংশোধনীয় গেজেট প্রকাশ হলো। এক is to চার অনুপাতে নবম পে স্কেল কার্যকর ও চূড়ান্ত তালিকা প্রকাশ। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করুন। জরুরি বৈঠকে অভ্যন্তরীণভাবে এক is to চার অনুপাতে নবম পে স্কেল কার্যকর করার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুরনো গ্রেড বাতিল করে নতুন গ্রেড বাস্তবায়ন করেছেন কমিশন। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, গেজেট প্রকাশের চূড়ান্ত দিক নির্দেশনা পাওয়া গেছে। আমরা সেই নির্দেশনা অনুযায়ী বারোটি গ্রেড কার্যকর করার পদক্ষেপ গ্রহণ করেছি। যেহেতু প্রাথমিক দিকে আমরা গ্রেড পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছিলাম, তাই গ্রেড সংখ্যা কমিয়ে আনাই হচ্ছে আমাদের অন্যতম লক্ষ্য। সরকারি কর্মচারীরা বারবার দাবি তুলেছেন গ্রেড সংখ্যা পরিবর্তন করার জন্য। তাদের দাবিকে সামনে রেখে অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে আমরা এই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করার পদক্ষেপ গ্রহণ করি। আমাদের ইতিমধ্যেই সকল কার্যক্রম শেষ পর্যায়ে এসেছে। প্রধান উপদেষ্টা ব্যস্ত থাকার কারণে নতুন গেজেট প্রকাশ করা হয়নি। এছাড়াও পে কমিশনের কিছু সংশোধনীয় কার্যক্রম শেষ হলে গেজেট প্রকাশ করা হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। নতুন পে স্কেল সরকারি কর্মচারীদের বেতন দ্বিগুণ করা হবে বলে জানিয়েছেন বিশেষ সূত্র। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বৈষম্য দূর করার লক্ষ্যেই পে কমিশনের এই সিদ্ধান্তকে যুগোপযোগী সিদ্ধান্ত হিসেবে গণ্য করা হচ্ছে। বিশ্লেষকরা বলেছেন, আমরা আগে থেকেই ধারণা করেছিলাম যে বেতন দ্বিগুণ করা হবে। বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রেক্ষাপটে বেতন দ্বিগুণ করে সর্বোচ্চ এবং সর্বনিম্ন একটি পর্যায়ে তুলে ধরলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মাঝে হতাশা দূর হবে। অন্যান্য দেশের কর্মকর্তা ও কর্মচারীদের বেতন ভাতা যেভাবে দেওয়া হয় ঠিক একই পদ্ধতিতে অনুসরণ করে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল কার্যকরের সিদ্ধান্ত অনেকটাই কার্যকর হিসেবে দেখা হচ্ছে। প্রাথমিক দিকে বারো is to এক অনুপাত, দশ is to এক অনুপাত, আট is to এক অনুপাত নিয়ে আলোচনা করা হলে সবগুলো বাতিল করে এক is to চার অনুপাত কার্যকরের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এছাড়াও গ্রেড সংখ্যাকে ভাঙিয়ে বিশটি এর পরিবর্তে বারোটি গ্রেড রাখা হবে। গ্রেড সংখ্যা পরিবর্তন করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের ভাগ্যের আমূল পরিবর্তন ঘটানো সম্ভব, অন্যথায় সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা কোনোভাবেই বৃদ্ধি করা সম্ভব নয়। ভিডিওটা এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সরকারি চাকরিজীবীরা পে কমিশনের কাছে যে প্রস্তাব জানিয়েছেন এই প্রস্তাব অনুযায়ী নবম পে স্কেল বাস্তবায়ন করা হবে। প্রস্তাবনায় বলা হয় গ্রেড সংখ্যা পরিবর্তন করে পনেরোটি এর মধ্যে রাখতে হবে। এই প্রস্তাবনার উপর নির্ভর করে নবম পে স্কেল বাস্তবায়ন করেছেন পে কমিশন। ইতিমধ্যেই জরুরিভাবে কয়েকটি বৈঠক হয়েছে। অভ্যন্তরীণভাবে যে বৈঠকগুলো হয়েছে সেখানে বিশদ আলোচনা করা হয়। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদেই নবম পে স্কেল বাস্তবায়ন করা হবে। এর জন্য পরবর্তী রাজনৈতিক সরকার পর্যন্ত অপেক্ষা করতে হবে না। আমরা দ্রুত গতিতে নবম পে স্কেল বাস্তবায়ন করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। যে কোনো সময় নতুন একটি গেজেট প্রকাশ করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের জানিয়ে দেওয়া হবে। বাজার দরের উপর সামঞ্জস্যতা রেখেই এই নতুন অঙ্গীকার নবম পে স্কেল বাস্তবায়ন করা হচ্ছে আমাদের মূল দায়িত্ব এবং কর্তব্য। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত।
আশা করি ভিডিওটি থেকে অনেকে উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।